আজ সকালেই ঘুম থেকে উঠে আবারও গিয়ে শুয়ে পড়েছি। So hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়িতে এখন ঠিক বাজে ওই 6টা 20 কিংবা 25। তো ঘুম থেকে উঠেছিলাম জানো তো, তখন ওই 6টা 5। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে গেছি। তো নিচে গিয়ে দেখছি মা দেখছি ভাত বসিয়ে দিয়েছি আর তার সাথে তরকারি করবে বলে আর কি সব কিছু আর কি গুছিয়ে নিচ্ছিলো। আমি তো কালকেই রাতেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম, কিন্তু যে সবজিগুলো কেটে গুছিয়ে রেখেছিলাম সেগুলোই আর কি হাতের কাছে রেডি করে নিচ্ছিল। আমি মানে তরকারিটা যখন বানাতে যাব তখন দেখলাম মা বাঁধাকপি কেটেছে। আমি না ফার্স্ট টাইম শুনেছি বাঁধাকপি আলু দিয়ে মাছের তরকারি, তেলাপিয়া মাছের তরকারি। মানে এর আগে আমি খাই তো নি, বাট শুনিও নি। দেখি মা ওই জন্য করে আজকে ওরকমভাবেই তরকারি বানাচ্ছে। তো সেই জন্য করে আমি গিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তো তার কিছুক্ষণ পরে আবার উঠে এসে ওর জলের বোতল, টিফিন বক্স এই সবগুলো রেডি করেছি। তারপর মা রান্না করে দিয়েছে, আমি সমস্ত টিফিন বক্সের মধ্যে খাবারও গুছিয়ে দিয়েছি। ওকে সমস্ত কিছু গুছিয়ে রেডি করে দিয়েছি, ও তো বেরিয়ে গেছে। তারপর সকালের খাবার খেয়ে আমি আর মা এই যে জামা কাপড় নিয়ে বসেছি, এগুলো সব কাচা ধোয়া করতে হবে। 5-6 দিন তো কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, আর কাজের জামা কাপড়গুলো পরিষ্কার না করলে না আর চলছিল না। তো সেই জন্য সমস্ত জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কেচে এই যে বাইরের কলপারে এসে ধুয়ে নিচ্ছিলাম। তারপর হালকা করে আর কি যতটুকু আর কি মেশিনের দ্বারা আর কি ড্রাই হয় তো সেইটুখানি ড্রাই করব, করে তারপর এই ফ্যানের হাওয়ায় মেলবো সব কিছু। মা ওদিকে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে যতটা জল বের করে দেওয়া যায় আর কি সেটাই করছে। আর আমি এই যে ঘরে চলে এসেছি, ঘরে এসে এই ঘরদোরগুলো একটু পরিষ্কার করছিলাম। সকালবেলায় তো ঘরটার কিছুই গোছাইনি, নিচে চলে গেছিলাম। তারপরেই আর কি অতগুলো জামা কাপড় ধোয়ার ছিল, তো সেই জন্য করে একটু দেরি হয়ে গেছে। তো এই যে এসেছি, এসে এখন ঘরটরগুলো পরিষ্কার করছিলাম। আর খাটের এখানে দেখছিলাম কি ধুলো পড়েছে জানো তো। আজকে এই বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে সময় নেই, তো সেই জন্য এই বিছানাটা ঝেড়েই নিয়েছি। চেঞ্জ করব দেখি দুপুরবেলায় চেঞ্জ করব, নইলে পরে ওই রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে চেঞ্জ করে নেব। তো এদিকে এসে সমস্তগুলো একটু আর কি কাপড় দিয়ে মুছে নিচ্ছিলাম। আর জানো আমার বোন যে কেক বানিয়ে দিয়েছিল, কেকগুলো না সবই নষ্ট হয়ে গেছে। মানে আমি খেয়েছি, আমি যে বাপি মাকে দেবো মানে সেই দেওয়ার সুযোগই আমার দেয়নি জানো। এখন আমি কেকটা বের করে দেখছি, মানে কেকের মধ্যে তো মানে অলরেডি কেমন একটা বাজে স্মেল বেরোচ্ছে, ও আর খাওয়ার না। তো এই যে বিস্কুট আর কেক সব একসাথে রেখে ওই বাইরে রেখে আসলাম, কালকের ওই পাখিদেরকে দেবো কদিন ধরে একটু একটু করে আর কি। তো সে যাই হোক, তারপর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পর এই যে ঘরটা এখন বেশ ভালো করে আর কি মুছে নেব। খাবারের কৌটোগুলো তো সব আর কি ফাঁকা করেছি, মানে খাবার ফুরিয়ে গেছিলো সেই জন্যই আর কি ফাঁকা করেছি। তো যেগুলো আর কি খাবার যাচ্ছিলো না, ওই কেকটা একেবারে বাজে একটা স্মেল হয়ে গেছে, সেটা তো ফেলে দিলাম। ফেলে দিলাম বলতে কৌটো ভরে রেখেছি, ওই পাখিদেরকে দেবো আর কি। আর এখন নিচে এসে সব কৌটোগুলো বেশ ভালো করে আর কি ধুয়ে নিচ্ছিলাম। আর একবার খাবার রাখার পর খাবার ফুরিয়ে গেলে না আমি সেই কৌটোটা বেশ ভালো করে ধুই, তারপর আর কি খাবার রাখি। সেই কৌটোর মধ্যে আমি আর খাবার ঢালি না। তো এই যে কৌটোগুলো এখন ধুয়ে নিচ্ছিলাম, কৌটোগুলো ধুয়ে বেশ ভালো করে মুছে নেব, নিয়ে ওই ফ্যানের হাওয়ায় আর কি দেবো। এখন তো রোদ্দুর নেই, যে রোদ্দুর থাকলে পরে এই ছাদের মধ্যে বসিয়ে দিয়ে গেলে তাহলে তাড়াতাড়ি আর কি শুকিয়ে যায়। মা ওদিকে বেশ অনেকগুলো দড়ি টাঙিয়েছে ডাইনিং ঘরের মধ্যে সব কিছু মিলিয়ে আর কি, সেই জামা কাপড়গুলো মানে মেলছে। আর আমি এদিকে স্নান টান করে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এখন এসেছি, তখন ঘড়িতে বাজে ওই 11:30 মতো। ঠাকুর ঘরে এসে ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম। আর ঠাকুরের পুজো দেওয়ার সময় যখন আর কি আমি স্নান করি তখন দেখছিলাম যেন বৃষ্টি পড়ছিল না, তো সেই জন্য করে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর চেঞ্জ করে যখন ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, তারপর দেখি বৃষ্টি শুরু হয়েছে। সেই আবার ভিজে ভিজে গিয়ে ফুল টুলগুলো তুলে নিয়ে আসলাম। যতই ছাতা থাকুক না কেন ওই ফুল তুলতে গেলে তো আমার হাত উঁচু করে গাছের উপর থেকে পারতে হবে, আর গাছের জলে আমি প্রায় অনেকটাই ভিজে গেছি। এদিকে জামা কাপড় শোকানোর যা অসুবিধা হচ্ছে, আর তারই মধ্যে দেখো না আমি আবার উল্টে জামা কাপড় ভিজিয়ে ফেলছি। ঠাকুরের পুজো দেওয়ার পর এসে দেখছি মায়ের সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। এই যে যখন পুজো দিচ্ছিলাম তখন ঠক ঠক করে আওয়াজ শুনতে পাচ্ছিলে তোমরা, তখন ওই দেওয়ালের মধ্যে পিরেক আর কি ঠোকা হচ্ছিল, তো সেই জন্য করেই আর কি আওয়াজ পাওয়া যাচ্ছিল। এখানে দেখলাম মানে ডাইনিংয়ে দেখলাম তিনটে দড়ি টাঙিয়েছে, টাঙিয়ে সেখানে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছে। বারান্দাতেও একটা দড়ি টাঙানো ছিল, সেখানে তো মায়ের শাড়িও মেলা রয়েছে, স্কুলের শাড়ি টাড়ি।
আর ঘরে এসে দেখছি ঘরেও একটা দড়ি টাঙিয়েছি। আমি এই দড়িটা ঘরে মাকে টাঙাতে বলেছি, আমি বলছি তুমি লম্বা করে ঘরে একটা দড়ি টাঙিয়ে দাও, তাহলে দেখবে অনেক জামা কাপড় ধরবে আর তাহলে মেলতেও সুবিধা হবে। তো আর জিন্সগুলো না মেশিনের দ্বারা যতটা জল বের করে দেওয়া হয়েছে, আর সারা দিন ফ্যান চললে ওই সন্ধেবেলার দিকে প্রায় আর কি সব শুকিয়েই যাবে। আর আমি কৌটোগুলো ধুয়েছি, ধুয়ে বেশ ভালো করে মুছেছি, মুছে এখানে আবার রেখে গেছি। এই কৌটোগুলোও আবার শুকানো হচ্ছে জানো তো। বর্ষাকালে এই একটা বড় চিন্তা মাথায়, জামা কাপড় ভিজালে পরে শোকাবো কী করে। আর আমি এখানে দেখো স্নান করে এসেছি, চুলটা ভারী ভেজা রয়েছে। আমি তো আবার ওই একেবারে পুরো মাথার উপর থেকে জল না ঢেলে স্নান করতে পারি না আর কি, তো সেই জন্য চুলগুলো সব ভিজে গেছে। তাই ভাবলাম ফ্যানটা যখন বেকার বেকার চলছে, বেকার বেকার না জামা কাপড় আর কি শোকানো হচ্ছে, তাহলে পরে আমি আমার চুলটাও শুকিয়ে নিই। তো সেই জন্যই ঘরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তো বসে বসে ফোন দেখছিলাম। তো ফোন দেখার পর মাকে বললাম যে চলো ভাতটা খেয়ে নিই, 12:30টার মতো প্রায় বাজতে চললো। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে ঘরে এসে কিছুক্ষণ বসেছিলাম। তো তারপর ওই যে সকালবেলায় বিছানা চাদরটা চেঞ্জ করব বলে সে তো করা হয়নি, সেজন্য করে এই এখন দুপুরবেলাতে বিছানা চাদরটা চেঞ্জ করে তারপর আমি একটু শোবো আর কি। এখন ঘড়িতে ওই 2:30 কিংবা 3টে মতো বাজে। তখন দেখছি বাইরে বেশ ভালো আর কি হঠাৎ করে রোদ্দুর বেরিয়েছে। তো আমি ভাবলাম এই সুযোগে বালিশগুলো সেই তো আমি নিচেই রেখেছি, বিছানা গোছাবো, তারপর বালিশগুলো বিছানার উপরে তুলবো, ততক্ষণে যাই রোদ্দুরে একটু দিয়ে আসি, তাহলে বেশ ভালোই হয়। তো সেই জন্য বালিশগুলো নিয়ে রোদ্দুরে দিয়ে এসেছি। দিয়ে এসে ঘরে এসে আমি এই কি তুলে তুলে দেখছি জানো, মানে তোষকটা তুলে তুলে দেখছি, একটা জিনিস খুঁজছি, সেটা হচ্ছে চিরুনি। মানে আবার ওই ননদের ছেলে এসেছিলো, এসে না ও চিরুনিটা নিয়ে খেলা করছিল, আমি দেখেছি এই সাইডের দিকে শুয়েছিল, নিয়ে চিরুনি নিয়ে খেলা করছিল। আর আমি এখন যেন চিরুনিটা খুঁজে পাচ্ছি না, কোথায় রেখে গেছে, বাচ্চা মানুষ তো নিয়ে খেলা করছিল, করতে করতে কোথায় ফেলেছে হয়তো। দেখি এদিক ওদিক আবার একটু খুঁজতে হবে। আজকে জানো তো যা জামা কাপড় এদিক ওদিক নোংরা হয়েছিল, কাজের জামা কাপড়, আমাদের জামা কাপড়, তো সেগুলো সব তো পরিষ্কার করা হয়ে গেছে। কালকের আর কাচার মতো কোনো জামা কাপড় নেই। তো দেখি এই যে বিছানার চাদরটা তুললাম, কালকের ওয়েদারটা যদি দেখি একটু ভালো হয়েছে তাহলে পরে বিছানার চাদরটা একটু সকাল সকাল পরিষ্কার করে দেবো। আমরা আবার ওই বাড়িতে যাব না, না আজকে যাব না, বুধবার যাব, মানে সামনের সপ্তাহে বুধবার যাব, গণেশ পূজা রয়েছে। তো সেজন্যই আর কি আমাদের বাড়িতে না গণেশ পূজা বেশ অনেক বছর হচ্ছে এটা নিয়ে, তো সেজন্য করেই আর কি যাব। তো এমনি সময় গণেশ পূজার সময় তো আমি, আমার মাম, বোন তিনজন মিলে যাই পুজোর আগের দিন বাজার করতে। ভীষণ ভালো লাগে জানো তো পুজোর এরকম বাজার হাট করতে। অনেক ছোটো থেকেই দেখে এসেছি যে আমাদের বাড়িতে বেশ আর কি সব রকমের পূজা হয়। তো সেই জন্য করে না ওই বাজারের দশকর্মার দোকানে কী কী লাগে না লাগে এগুলো না ফর্দ না দেখলেও প্রায় আর কি নিয়ে আসতে পারি। আমার মাম তো আরও, মানে ওর ফর্দ লাগেই না, ও যা যা লাগবে সব কিছুই একেবারে গুছিয়ে নিয়ে চলে আসে। তো সেই জন্যই আর কি আমরা খুব মজা করতাম। কিন্তু এই বছর আর আমি হয়তো বাজার করতে যেতে পারবো না, তার কারণ এখান থেকে আমি কি করে যাব বলো তো, এখানের কাজবাজগুলো না সামলে ওখানে কি আর যেতে পারি? তো দেখি মঙ্গলবার দিন রাতের বেলায় যাব, মানে পুজোর আগের দিন। আর যদি না যেতে পারি তাহলে বুধবার দিন একেবারেই সকাল সকাল চলে যাব। ও অফিস বেরিয়ে যাওয়ার পর আমিও বেরিয়ে যাব। আর তোমাদেরকে বলছিলাম না যে ওই 3টে 3:30-এর দিকে দেখছি হঠাৎ ঝলমল করে আর কি রোদ্দুর বেরিয়েছে, এই যে এখনও পর্যন্ত রোদ্দুরটা রয়েছে জানো, এ আবার কতক্ষণ থাকবে তারও ঠিক নেই, হঠাৎ করে হয়তো বৃষ্টিও চলে আসতে পারে। আজ রাতে ডিনারে বানিয়েছিলাম রুটি, আর তার সাথে ছিল ঘুগনি। ঘুগনি তো আমার ভীষণ পছন্দের একটা খাবার, আর তার সাথে এই যে স্যালাড। এই ছিল আমাদের রাতের ডিনার। আজ তাহলে আসি, টাটা, গুড নাইট।